ভাবুন তো, এমন এক অস্ত্র যা বাতাসে অদৃশ্য, পানিতে নিঃশব্দ, অথচ মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে একটি গোটা শহর। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এমন কিছু ভয়ঙ্কর ফিউচার ওয়ার ওয়েপন যেগুলো এতটাই গোপন যে জাতিসংঘ পর্যন্ত জরুরি মিটিং ডেকেছে। আমেরিকার তৈরি সি শ্যাডো এক অদ্ভুত স্টিল যুদ্ধজাহাজ। এটির নকশা ঠিক যেন সাইফাই সিনেমার মতো, রাডারে ধরা পড়ে না বললেই চলে। এটি রাতে চুপিসারে শত্রুর জলসীমায় ঢুকে পড়তে সক্ষম। এখন পর্যন্ত এটি ব্যবহার করা হয়নি কোনো যুদ্ধে, কিন্তু এর গোপন ক্ষমতা শুনলে চমকে উঠবেন। এরপর রাশিয়ার তৈরি KA-52 alligator helicopter. এটি শুধু একটানা আগুনে ছুটতে পারে না, বুলেট প্রুফও বটে। আকাশ থেকে মাটি পর্যন্ত হামলার জন্য এটি যেন এক মৃত্যুদূত। আধুনিক রাডার, সেন্সর এবং অটোমেটেড কামান সবগুলোই একসাথে কাজ করে। আরও একটি ভয়ানক অস্ত্র রাশিয়ার অথেন্টিক বি। এটি একটি স্টিল ড্রোন যা কোনো পাইলট ছাড়াই কাজ করে। এটি শত্রুর ঘাঁটিতে ঢুকে গোপনে হামলা করতে পারে। পুরোপুরি এআই দ্বারা নিয়ন্ত্রিত এই ড্রোন ভবিষ্যতে রোবট যুদ্ধের শুরু বলা যায়। চীনের সবচেয়ে রহস্যময় অস্ত্র সাইলেন্ট হান্টার। এটি একটি লেজার গান যা কোনো গুলি ছাড়াই শত্রুর ড্রোন, গাড়ি বা সেনাদের পুড়িয়ে দিতে পারে, নিঃশব্দে ধ্বংস করে দিতে পারে সবকিছুই। একে বলে ভবিষ্যতের অস্ত্র। এবং সর্বশেষ রাশিয়ার BMPT terminator. এটি একটি ট্যাঙ্ক এবং কামানের কম্বিনেশন। চারদিকে অস্ত্র সেনাদের রক্ষা করে এবং আগ্রাসীভাবে যুদ্ধ করতে পারে। এর নামেই বোঝা যায় এটি থামানো যায় না। এইসব অস্ত্র একসাথে যদি পৃথিবীর যুদ্ধ ময়দানে নামে তাহলে কেমন হবে আগামী দিনের যুদ্ধ? এগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর কোনটি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।